আসসালামু আলাইকুম। ওই বিছে কলা কেনার জন্য লোক আইছে, তো দেখি কলা আজকে বেচতে পারি কিনা। বিছে কলা কেনার জন্য লোক আইছে বলে।
দুইখান আছে,
ও এক কান আর
কলা কাটলাম।
কত করে দেবেন?
আপনার কাছে তো ভাই কিনে নিয়েছেন তো, আপনার বড় ভাই মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বু
ও আপনার আব্বু, ওর কাছ থেকে কিনছি আমরা। এই যে এটা সব আমাদের কাছে।
তাই নাকি?
ওই দেখ, এই যে দুইখান কাটছিলাম, এই যে আনতে কাটছি, ওই এখান ওই এখান।
হ্যাঁ, তাই বড়টা কত করে দিয়েছিলেন?
কয় গেছে, ওই গেছে।
হ্যাঁ, আব্বু বাসায় নাই তো, গোলমারি দোকানে আছে।
কি কব আপনার, এই দুইখান আমি দুইশো টাকা দিয়ে দেবো।
দুইখান তিনশো টাকা দেন।
না, দুইখান দুইশো টাকা দিয়ে দেবো। আপনার আব্বু থাকলে আরো বিশ দশ বিশটা কম দিতাম, বিশটা।
আমরা এইভাবেই কিনি ভাই।
বড় না?
বড়
বড় লোক ওইখানে এক
তাহলে
হলো ওই কলা, ওই যে
পাশে কলায় দেন খোয়া না কি স্যাঙ্গায় আর মাথায় বাড়ি দিয়ে দেন।
ওই যে ওইখানে ওই যে বাগান।
তাহলে আড়াইশো টাকা দেন।
না না, আমরা ওই ফাউ দাম কই নি, বুঝছেন?
হ্যাঁ,
এই জন্য আপনার আব্বার সাথে বেচা কিনা করতে পারি, আপনার ফাউ দাম কই নি। এই যে আপনার দেড় শোনেন, আমি
না না, এটা বাড়াই দেওয়া লাগবে, বাড়াই দেওয়া লাগবে।
ফোনটা দিলে শোনেন, ফোনটা শোনেন নাই।
দেড়শো করলে আপনি কত দুই দেড়শো টাকা বলতে আপনি দুইশো টাকা দিয়ে দেন।
না, দেড়শোটা আমি বলতাম না তো।
ওই দুইশো টাকা আপনি চাচ্ছেন, কিন্তু আমরা সেইটা কই নাই। আমরা কোনটা কইছি যে যেটা সঠিক আমরা কিনি সেইটাই।
ওই তো আড়াইশো দেন, আড়াইশো আড়াইশো আড়াইশো,
না, আড়াইশো টাকা আমাদেরও বিক্রি হবে না। ওই দেন গাড়ি আমরা ঘুরেই ফেলাইছি, চলে যাবো। আসতে কইছিল বলে তাই এই যে আনতে পানির মধ্যে কলা কেটে নিয়ে সব আমরা।
ওই তো আড়াইশো দেন, আড়াইশো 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 ভাই।
না ভাই, আমরা আড়াই এখানে তো কাকা, ওনারা তো ভাই গেছে, আপনি তো কাকা।
না না, আর বাড়াতে হয়ে গেছো। ওই তো বাইশতে আর কি, যাই হোক।
আচ্ছা নেন, আর আর কথা কই না, নেন না দিতে
আর কিছু বাড়ান, আর কিছু বাড়ান, আর বাড়ান, আর বাড়ান, পঞ্চাশটা বাড়ান। আর না, আমি তো বেশি নেই, আমার যেটা বলছে।
আর বিশ
হ্যাঁ
আর বাড়ান।
কাটে কাটে দিয়ে আমি যাবো ওই ওই জায়গা। এই যে এই এই হাই হাই এই যে ফেলাই গেছে, এই সামনে টুকু আপনাদের।
ছাই ফেলাই না, আমাকে এই যে একটা লাইন আছে, এই ফেলে একটা লাইন।
কে গাছ সব কাটতেছে নাকি? হ্যাঁ, কে একে আর ধরে না?
হ্যাঁ, ওর উপরে দেখা এই গাছে, এই গাছের কলা ধরে না।
হ্যাঁ, বিশা কলা কি একবারই ধরে?
ভাই আগাইলে
<laughs> না, আমার খেয়াল নাই আর কি। আমি দেশে বাড়ি ছিলাম অনেকদিন তো আমার খেয়াল নাই, রাখছিলাম।
ও কোন দেশে দিলেন? ইরাক।
আগে তো ধরেন যে কলা মলা খাতাম, আইসি কেবল এই তো সাত আট মাস।
আইছেন কয় বছর?
হুম, এরা ভালো।
ইরাকের অবস্থা কি এখন? ভালো আছে?
হ্যাঁ,
বাগদাদে থাকেন নাকি?
বাগদাদে ছিলাম, বাগদাদে রমাদি, ওখানে ছিলাম একটা আপনার টাইলস কোম্পানিতে।
কি কাজ করেন? হ্যাঁ, ও তাহলে ঠিকই আছে। আর একটু হতে ইরাকের জন্য কত দোয়া করি আমরা, আল্লাহ ইরাকের।
না, ইরাক তো ভালো অবস্থা আছে, একই সে আগের দিন আছে নাই। কলা তো বড় বড় খায় না, তো ঠকাই দিলেন আব্বু, তাই সে আমার রাগ করবে না।
কি রাখ
হ্যাঁ, মানে এত বড় বড় কলা ব্যস্ত, এত
শুনে দেখেন আপনি একটু
আপনার আব্বুর কাছে যারা কাটছিল তারা নিয়ে গেছে। এই খালি আনতে না, এনতে কাটছে, ওই চালাইতে কাটছে, ওই ওই বাড়ির পিছনেতে কাটছে।
এদিকে সব কলাই আমরা কিনি।
কি করেন এগুলো, খাওয়ান নাকি? যে
এগুলো চিংড়ি মাছের খামারে দেয়।
খামার না,
তাহলে ইরাকে কয় বছর থেকে আসলেন?
পাঁচ বছর
ছুটিতে আইছেন একবারে?
একবারে।
ইরাকে তো প্রচুর পরিমাণ তেল ওঠে না, তেলের দেশ।
ইরাকে তো তেলে, সব দেশ তো তেলেই চলে, আরব দেশ তেলের মাধ্যমেই এসব। ও, এগুলো হলো গোড়াতে গাছ হয় না বেশি, পোক পোক দাঁড়ায় দাঁড়ায় হয় একবারে।
এই যে পোক জ্বালায়
কাটারও তো সুযোগ আছে, ওই যে ব্যান্ডে কিন্তু পড়ে যায় এমনি। তাহলে এই কলা গাছ কি এমনি সবজি কলা গাছের কি ওগুলো তো বারবার হয় নাকি?
না, কোনো মার কলা গাছ কাটলে আর হয় না, ওই ওর গুড়ার পোকে আবার কলা হবে।
গোড়াতে পোক হবে মানে কলার কাইন কাইটে ফেলানোর পরে হয় না ওইটার পরে, তাহলে ভুলেই গেছে রে।
এই যে গুড়ায় পোক,
কলা গাছে কত, হ্যাঁ পোকেতে এমনি এই বিছা কলা এমনি কলা গাছেও সব কলা গাছে মানে একবারই ফল দেয় আর কি, সোজা কথা, এককালীন ফল একবার।
এই যে এই এই তো হবে, এর গুড়াতে আবার আবার পোক হবে, আবার হবে না, সব কলা গাছ।
আচ্ছা ভুলেই গেছি।
যে কলাটা সারাদিন ইটেল দিয়ে
হুম,
কালারই চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, বড় বড় খান দুই খান।
এ তো কলাই নয়, ওই ধরে ভাই কলাই
হুম,
ওই ধরে বলছেন দিয়ে বড় বড়।
কলা বিক্রি করলাম দুই ক্যান বড় বড়, দামাদামি তো শুনলেনই, আগে বলে তারা কিনছে, এই ফার্স্ট আমি বিক্রি করলাম আর কি। তো দামাদামি করে লাস্টে বিশ টাকা দিয়ে গেছে, দুইশো বিশ টাকা। হচ্ছে অবস্থা, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। আর কলা গাছ সম্পর্কে আসলে খেয়াল নাই যে একবার কলা হওয়ার পরে দ্বিতীয়বার ধরে না, এটা আমার খেয়াল নাই অনেকদিন, যার কারণে এই বিষয়টা নিয়ে কথা উঠলো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।